আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে আজকের এই প্রশ্নোত্তর পর্ব দেখছেন সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, Rahat Numani চ্যানেলে আপনারা বেশ কিছু প্রশ্ন করেছেন, তন্মধ্যে থেকে আজকে গুরুত্বপূর্ণ বাছাইকৃত কিছু প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, ইনশাআল্লাহ অনেক উপকারে আসবে। বাচ্চা হওয়ার আগে নাম রাখা যাবে কি না? গর্ভাবস্থায় সহবাস করা সম্পর্কে ইসলামে কোনো নিষেধাজ্ঞা আছে কি? বিয়ের সময় ছেলেরা হাতে মেহেদি দেয়, এটা দেওয়া কি জায়েজ? সব সময় কি নারীদের মাথায় কাপড় রাখতে হবে? ভাত খাওয়ার সময় বাম হাতে পানি খেলে কি গুনাহ হবে? জন্ম নিয়ন্ত্রণ করা সম্পর্কে ইসলাম কি বলে? আজানের সময় শারীরিক সম্পর্ক করা যাবে কি না? চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি? মেয়েদের মুখে দাড়ি উঠলে সে দাড়ি কি করবে? রাতের বেলা যে পোশাক পরে ঘুমানো হয়, ফজরের নামাজ সে পোশাক পরে আদায় করা যাবে কিনা? স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত কথাটি কতটুকু সত্য? কিস্তিতে গাড়ি কেনা যাবে কি? হযরত, আমি কোনো সূরা পারি না, নামাজের জন্য অন্তত কয়টি সূরা মুখস্থ করব প্রাথমিকভাবে? শ্বশুরকে বাবা ডাকা যাবে কিনা? মহাব্বতে আমার স্ত্রী আমাকে ভাই বলে ডাকে, আমি জানতে চাই এক্ষেত্রে ইসলামে কোনো নিষেধাজ্ঞা রয়েছে কিনা? বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভেঙে যাবে কি? কোনো দোয়ার মাধ্যমে কি ভাগ্য পরিবর্তন হয়? হাত থেকে কোরআনুল কারিম অনিচ্ছাকৃত পড়ে গিয়েছে, এক্ষেত্রে করণীয় কি? মাথার চুল কালার করা যাবে কি? কোন নবী সারা জীবন রোজা রেখেছিলেন? জানালে উপকৃত হব। চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে কি? অনেকেই বলে চেয়ারে বসে নামাজ পড়া যাবে না, এক্ষেত্রে ইসলামের সঠিক মাসআলা জানতে চাই। চলুন আমরা প্রশ্নের উত্তরে চলে যাই। প্রথমে আমাদেরকে জানতে চেয়েছেন তাজকিয়া, তিনি জানতে চেয়েছেন বাচ্চা হওয়ার আগেই নাম রাখা যাবে কিনা। জি, বাচ্চা হওয়ার আগে চাইলে আপনি নাম রাখতে পারেন, ছেলে মেয়ে দুইটি নামই সিলেক্ট করতে পারেন। আর যদি আপনি এখন কোনোভাবে আলট্রাসাউন্ডের মাধ্যমে পূর্ব থেকে যদি জেনে থাকেন যে আপনার ছেলে হবে কি মেয়ে হবে, সেক্ষেত্রে ছেলে বা মেয়ের নাম রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো আমরা চেষ্টা করব ইসলামিক নাম রাখার জন্য। অনেকে নাম রেখে থাকেন, ইভেন আমি শুনেছিলাম একবার, মা তোমার নাম কি? তো সে বলতেছে খুব স্টাইল করে যে আমার নাম সারিকা। তো সে মনে করতেছে এই নামটা খুব মডার্ন নাম সারিকা, কিন্তু যখন আমি শুনলাম সারিকা নাম, এটার অর্থ কি দাঁড়ায়, তখন দেখলাম এটা চোরের female version Sarika, I mean চোর, মেয়েদেরকে মানে মেয়ে যদি হয় চুন্নি, তো সারিকা বলা হয় চুন্নিকে। তো নাম রাখার ক্ষেত্রে অবশ্যই ভালো একটা অর্থবহ নাম আমাদের রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। গর্ভ অবস্থায় সহবাস করা সম্পর্কে ইসলামের কোনো নিষেধাজ্ঞা রয়েছে কিনা?
গর্ভ অবস্থায় সহবাস করার ক্ষেত্রে ইসলামে কোনো নিষেধাজ্ঞা নেই। তবে যদি চিকিৎসা বিজ্ঞান বলে যে এটা করা উচিত হবে না, আর সেটা যদি আমাদের ইসলামে কোনো বিষয়ের সাথে সাংঘর্ষিক না হয়, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই চিকিৎসকের কথা শুনবো, এটা শুনতে হবে। তো চিকিৎসা বিজ্ঞান বলে থাকে যে গর্ভের যেই মুহূর্তে কনসিভ করে তারপর প্রথম ৩ মাস এবং শেষ ৩ মাস সহবাস থেকে বিরত থাকার জন্য চিকিৎসকরা পরামর্শ দিয়ে থাকেন। তো আপনার চিকিৎসক যিনি থাকবেন তিনি যদি আপনাকে এই পরামর্শ দিয়ে থাকেন, অবশ্যই তাদের কথা আপনারা পালন করবেন। বিয়ের সময় ছেলেরা হাতে মেহেদি দেয়, এটা কতটুকু ঠিক আছে? মেহেদি দিয়ে হাত রাঙানো, সাজগোজ করা এগুলো করবে মেয়েরা, এটা মেয়েদের জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো একবার একটা মেয়ে আসছিলেন, তার হাত দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন এটাকে পুরুষের হাত, নারীদের হাত তো থাকবে মেহেদিতে রাঙানো। হ্যাঁ, তো নারীরা মেহেদি ইউজ করবে, শরীরের যে কোনো জায়গায় মেহেদি ইউজ করতে পারে, হাতে, পায়ে। আর পুরুষরা তারা মেহেদি রং ইউজ করবে না, নারীদের সাদৃশ্য তারা গ্রহণ করবে না। এই মূলত যেই সাজসজ্জার যেই প্রপার বিষয়গুলো, এগুলো নারীদের জন্য। পুরুষরা ফিটফাট থাকবে, স্মার্ট থাকবে, সুন্দর থাকার চেষ্টা করবে, এটাই। কিন্তু তারা রং টং মেখে সংসারে ঢং করবে, এটা কিন্তু ইসলাম পুরুষদের জন্য পছন্দ করে না। মেয়েদের জন্য সব সময় মাথায় কাপড় রাখতে হবে কি? না, সব সময় মাথায় কাপড় রাখতে হবে না। যদি এমন হয় যে আপনার সামনে কোনো পরপুরুষ চলে আসতেছে যার সাথে আপনার পর্দা করতে হবে, তো সেক্ষেত্রে আপনি মাথার কাপড় দিয়ে নেবেন, মাথাকে কাপড়টাকে লম্বা করে দিয়ে আপনি আপনার সৌন্দর্যকে আড়াল করে দিবেন, আপনি আপনার সৌন্দর্যকে ঢেকে রাখবেন। পরপুরুষের সামনে আপনি আপনার সৌন্দর্যকে প্রদর্শন করবেন না। এই সৌন্দর্য হচ্ছে আপনার স্বামীর জন্য। তো এছাড়া যদি আপনার ঘরে কোনো পুরুষদের সামনে আপনি দেখাশোনা করেন, আপনার বড় ছেলে রয়েছে, ভাই রয়েছে, হ্যাঁ, ইরানের সামনে আপনি মাথায় চাইলে কাপড় সরিয়ে রাখতে পারেন। কিন্তু যেহেতু এখন ফেতনার জামানা, যাদের সাথে ফেতনা হওয়ার আশঙ্কা থেকে যায়, তো সেক্ষেত্রে যেমন আপনার শ্বশুর থাকে, তারপরে এখন তো আসলে বাবার কাছেও সন্তান নিরাপদ না। তো সেক্ষেত্রে আমার মনে হয় যদি কারোর সামনে যান, কোনো পুরুষদের সামনে ফেতনা হওয়ার আশঙ্কা থেকে যায়, তো সেক্ষেত্রে আপনি মাথায় কাপড় দিয়ে নিজেকে আবৃত করে রাখবেন। এছাড়া অন্যান্য সময় আপনি আপনার মতো ইজি থাকবেন, কোনো সমস্যা নেই। ভাত খাওয়ার সময় বাম হাতে পানি খেলে কি কোনো গুনাহ হবে? ভাত খাওয়ার সময় যেহেতু আমাদের এশিয়া মহাদেশে আমরা যে খাবার খাই সেটা তরকারি, ডাল, ঝোল, তো যার কারণে আমাদের হাত মেখে যায়। তো সেই ক্ষেত্রে আমরা করি কি, আমরা বাম হাতে পানি খাই আর ডান হাত দিয়ে আমরা এভাবে বিভিন্নভাবে আমরা ঠেক দিতে পারি। তো এইটা কোনো কোনো ওলামায়ে কেরাম বলেন এভাবে করলে আলহামদুলিল্লাহ বাম হাতে খাওয়ার যেই গুনাহটা বা বাম হাতে খাওয়ার যেই নিষেধাজ্ঞাটা, তো সেটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো সেক্ষেত্রে কেউ যদি পারে যে ডান হাতে পানি খাওয়ার জন্য, যদি শুকনা খাবার খায়, রুটি, বিস্কিট বা অন্যান্য খাবার, তো সেক্ষেত্রে আমরা সরাসরি যদি গ্লাসে হাত দিই কোনো সমস্যা হবে না। কোনো মেহমানের বাড়িতে যদি হয়, তো সেক্ষেত্রে তাদের ওখানে আমরা বাম হাতে পানি ধরে ডান হাতে ঠেক দিব। আর যদি নিজের বাড়িতে হয় তাহলে আমরা চেষ্টা করব যে ভালো করে আঙ্গুল পরিষ্কার করে তারপরে ওই হাত দিয়ে পানি খাওয়ার জন্য। এতে করে গ্লাসটা যদিও নোংরা হয়ে যায়, কিন্তু আমার একটা সুন্নত আদায় হলো। গ্লাস তো পরে ধোয়া যাবে, এমন তো না যে গ্লাসটা সারা জীবন এভাবেই থাকবে। তো একটু ধোয়ার কষ্টের জন্য আমরা কেন একটা সুন্নতকে ছেড়ে দিব? তো যাই হোক, আশা করি উত্তরটা পেয়েছেন। জন্ম নিয়ন্ত্রণ করা ইসলামে জায়েজ আছে কিনা? জন্ম নিয়ন্ত্রণ করা ইসলামে জায়েজ আছে, তবে যদি সেটা অস্থায়ী হয় এবং কোনো শরীয়তের কোনো ওজর হয়ে থাকে। দেখা গেল যে এখন যদি ওয়াইফ যদি বেবি নেওয়া নেওয়া হয়, তো সেক্ষেত্রে ওয়াইফের একটা লাইফ ঝুঁকি থেকে যায়। এটা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটার বা অসুস্থ হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। চিকিৎসক যদি আপনাকে নিষেধ করে, তো সেক্ষেত্রে আপনি অস্থায়ীভাবে এটা থেকে বিরত থাকতে পারেন। কিন্তু যদি এমন হয় যে স্থায়ীভাবে এখন যেগুলো করে, এটা কিন্তু জায়েজ নেই। বহু ঘটনা আপনি এমন দেখবেন, ইভেন আমিও কয়েকটা ঘটনা জানি। স্থায়ীভাবে তারা সন্তান নেওয়া বন্ধ করে দিয়েছে ২ টা সন্তানের পরে। ওই যে স্লোগান রয়েছে, ২ সন্তানের বেশি নয়, একটি হলে আরো ভালো হয়। তো ওইটার অনুযায়ী তারা করলো কি, ১ টা ২ টা সন্তান হওয়ার পরে তারা চিরস্থায়ীভাবে তাদের যেই মা-বাবা হওয়ার যেই সুযোগ সেটাকে তারা নষ্ট করে দিয়েছে। I mean চিরস্থায়ী যে জন্ম নিয়ন্ত্রণ সেটা তারা গ্রহণ করেছে। পরবর্তীতে দেখা গেল যে দুর্ঘটনায় তার ২ টা ছেলেই ইন্তেকাল করেছে। পরবর্তীতে সারা জীবন তারা একা রয়ে গেল। কোটি, কোটি টাকার সম্পত্তি, কিন্তু তাদের দেখাশোনার মতো বা তাদের আসলে বংশটা এখানেই তাদের থেকে স্টপ হয়ে গেল। ওই মুহূর্তে গিয়ে তারা বুঝেছে আসলে আমরা কতটা ভুল করেছি ইসলামের কথা না শুনে। তো ইসলাম যেটাই বলে এটাই আমাদের জন্য কল্যাণ, এটাই আমাদের জন্য উপকার। হয়তো আমরা কখনো বুঝি, কখনো বুঝি না। আমরা বুঝতে পারি বা না পারি, ইসলাম এমন কোনো কিছু আমাদের জন্য বলে নাই যেটা আমাদের জন্য ক্ষতিকারক। অতএব ইসলামের কথা শুনুন, ইসলামের কথা মানুন, ইনশাল্লাহ এই জাহান ও জাহান উভয় জাহানে আমরা কামিয়াব হতে পারব। শারীরিক সম্পর্ক করা অবস্থায় আজান হয়ে গিয়েছে, এ সময় কি করব? এক্ষেত্রে সময়কে মেনটেন করেই আসলে এই বিষয়গুলো স্টার্ট করা উচিত। কিছুক্ষণ পর আজান হবে, তারপর নামাজের সময় আপনি কখন গোসল করবেন, কখন কি করবেন। তো যারা নামাজ সম্পর্কে সচেতন তারা ওই সময়টাকে আমার আশা করি যে আপনারা মেনটেন করে তারপরে এই কাজে জড়াবেন। দ্বিতীয় কথা হচ্ছে, যদি আজানের সময় হয়ে যায় বা আজান দিয়ে দেয় আপনাদের ওই মুহূর্তে, তো সেক্ষেত্রে দুইটা বিষয়। একটা হচ্ছে যদি জায়েজ না জায়েজের প্রশ্ন আসে তাহলে কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের কাজ চালিয়ে যেতে পারবেন। কিন্তু যদি মনে করেন যে আজান হচ্ছে, এটার একটা সম্মান রয়েছে, আজানের সময় তো সাধারণত সমস্ত কাজ বন্ধ রাখাটাই আদব। তো আজানের সম্মানার্থে আমি আমার এই কাজকে স্টপ রাখলাম। যখন আবার আজান শেষ হবে তখন আবার আমরা শুরু করব।
তো সেক্ষেত্রে আমি বলি যে এটা কিন্তু ভালো। এটা কিন্তু আসলে প্রশংসার দাবিদার যে আযানকে রেসপেক্ট করে, আযানকে সম্মান দিয়ে আপনি আপনার কাজকে বন্ধ রাখলেন। আযান শেষ, আপনি আবার শুরু করলেন। তো এই ক্ষেত্রে আমি মনে করি অবশ্যই আপনি প্রশংসার দাবিদার হবেন। এটাই উত্তম। কিন্তু যদি কেউ চালিয়ে যায়, কেউ স্টপ না করে, আযানকে তোয়াক্কা না করে, তো সেক্ষেত্রে মারাত্মক লেভেলের কোনো গুনাহ হবে এমন না। তবে আমার কাছে কাজটা পার্সোনালিটি ভালো মনে হয় না। আযানকে সম্মান করা এটা প্রত্যেক মুসলমানের জন্য উচিত। চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি না? অনেকে বলে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হয় না। ইসলাম এ ব্যাপারে কি বলে? সঠিক মাসআলা জানতে চাই। যদি আপনি এই পরিমাণ অসুস্থ হন যে আপনি দাঁড়াতে পারেন না, তো সেক্ষেত্রে আপনি দাঁড়ানো অংশটুকু চেয়ারে বসতে পারবেন। রুকু সেজদা যদি আপনি ফ্লোরে করতে পারেন, তাহলে রুকু সেজদা ফ্লোরেই করবেন, বিছানায় করবেন, জায়নামাজে করবেন। আর যদি আপনি রুকু সেজদাও সমস্যা হয়, দাঁড়াতে পারেন। দেখা যায় কি আমাদের পুরো রাস্তা হেঁটে সে মসজিদে গেল, বাজারে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছে, দেখবেন দোকানের সামনে মানুষের সাথে দাঁড়িয়ে গল্প করে, মসজিদে এসে চেয়ার একটা টান দিয়ে বসে পড়ে নামাজ পড়ার জন্য। তো এটা কিন্তু নামাজ হবে না, কারণ নামাজের মধ্যে দাঁড়িয়ে যে অংশটুকু নামাজ আমরা পড়ি, এই অংশটুকু দাঁড়ানো কিন্তু ফরজ। তা আপনি যদি সামান্য অজুহাত দিয়ে আপনি যদি ওই দাঁড়ানো অংশটুকু স্কিপ করেন, তাহলে কিন্তু নামাজ হবে না। আপনি যদি বসতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ার ইউজ করবেন। রুকু সেজদা করতে পারেন না, আপনার কোমরে ব্যথা বা যে কোনো সমস্যা, পায়ে হাঁটুতে, আপনি সেই অংশটুকু আপনি চেয়ারে পড়তে পারেন। কিন্তু আপনি দাঁড়াতে যখন সক্ষম, আপনি দাঁড়িয়ে হেঁটে হেঁটেই তো মসজিদে আসছেন, তো আপনার নামাজের দাঁড়ানো অংশটুকু আপনাকে দাঁড়াতে হবে। আপনি আরামের জন্য আপনি দাঁড়ানো অংশটুকুও বসে বসে পড়তেছেন, রুকু সেজদাও বসে বসে করতেছেন, বসার অংশটুকুও বসে বসে পড়তেছেন, এইভাবে নামাজ পড়লে নামাজ হবে না। আর সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা যাই করেন না কেন কখনো নামাজ ত্যাগ করবেন না। নামাজ এটা কিন্তু সর্বোত্তম মুসলমানের জন্য ফরজ, সর্বপ্রথম এটা আপনার জন্য ফরজ। কোনো অবস্থাতেই নামাজ মিস দেওয়ার কোনো সুযোগ নেই। জিহাদের ময়দানেও নামাজ মিস দেওয়া যাবে না। আপনি দাঁড়াতে পারেন না, বসে পড়েন, বসতে পারেন না, শুয়ে পড়েন, শুয়ে হাত পা নাড়তে পারেন না, ইশারায় নামাজ পড়েন। যতক্ষণ পর্যন্ত আপনার সেন্স আছে আপনি নামাজ মিস দিতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। তাজকিয়া খাতুন এআইডি থেকে জানতে চেয়েছেন, রাতের বেলা আমরা যে পোশাক পরে শুয়ে থাকি সেই পোশাকেই আবার ফজরের নামাজ পড়া যাবে কিনা? বোন, যদি আপনি শিওর হয়ে থাকেন যে আপনার পোশাকে কোনো ধরনের নাপাকি নেই, কোনো ধরনের কোনো সমস্যা নেই, তাহলে আপনি সেই পোশাকে অবশ্যই ফজর নামাজ পড়তে পারবেন। যে কোনো নামাজে আপনি ওই পোশাকে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি শিওর থাকেন বা সন্দিহান থাকেন যে পোশাকের মধ্যে কোনো ধরনের নাপাকি লাগতে পারে বা কোনো ধরনের নাপাকি আছে বলে আপনার সন্দেহ হয়, তাহলে সেই পোশাক অ্যাভয়েড করা, চেঞ্জ করাটাই হচ্ছে উত্তম। আর যদি আপনি সন্দেহহীন থাকেন, কোনো ধরনের দ্বিধা মনের মধ্যে নেই, তাহলে আপনি সেই পোশাক পরেই নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত কথাটি কতটুকু সত্য?
স্বামীর পায়ের নিচে স্ত্রী বেহেশত কথাটুকু কোনো হাদিস নয়। তবে কোনো স্ত্রী মারা যাওয়ার পরে যদি কোনো স্বামী বলে যে আমার স্ত্রী ভালো ছিল, তাহলে এটা সেই স্ত্রীর জন্য কিন্তু পরকালে মুক্তির বা নাজাতের একটা কারণ হতে পারে। কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রী বেহেশত এমন কোনো কথা নেই। হাদিস আছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রী বেহেশত এমনটা নয়। তবে হ্যাঁ, স্বামীর কথা কিন্তু স্ত্রীকে মানতে হবে। স্ত্রীর যখন একটা নারীর যখন বিয়ে হয়ে যায় তখন কিন্তু তার বাবা মার চাইতেও স্বামীর হুকুম মানা, স্বামীর আনুগত্য করা, যদি ইসলামের বাহিরে কোনো নির্দেশ না করে, তো সেক্ষেত্রে সেটা আপনাকে মানতে হবে। কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত এমন কোনো হাদিস আমি পাইনি, আমার জানা নেই। আপনারা যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। কিস্তিতে গাড়ি কেনা যাবে কিনা? কিস্তিতে গাড়ি কিনলে কিন্তু আপনাকে সুদ দিতে হবে, আর সুদ অবশ্যই হারাম। তো কিস্তিতে গাড়ি কিনলে আপনাকে যেহেতু সুদ দিতে হবে, তো সেক্ষেত্রে কিস্তি অ্যাভয়েড করতে হবে। অনেকে কিস্তিতে বাড়ি কিনে থাকেন, গাড়ি কিনে থাকেন, তারপরে ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করেন, বলে আমরা বাধ্য। কেন বাধ্য আপনি? আপনার কি বাড়ি করা ফরজ? আপনি বাড়ি না করলে কি আপনি রাস্তার মধ্যে ধুকে ধুকে মারা যেতেন? আপনি দুনিয়াতে একটু ভালো থাকার জন্য, একটু হাই সোসাইটিতে থাকার জন্য, একটু শান শওকতের সাথে থাকার জন্য আপনি ব্যাংক থেকে লোন নিয়ে সুদ নিয়ে কেন আপনাকে বাড়ি করতে হবে? এটা আপনার কোনো জরুরত নয়, এটা আপনার কোনো প্রয়োজন নয়, হাজত নয়। অতএব এটা আপনাকে অ্যাভয়েড করতে হবে। আপনি এই অজুহাত দিতে পারবেন না যে বাড়ি করার জন্য আমার পর্যাপ্ত টাকা নেই, তাই আমি বাধ্য হয়ে ব্যাংক থেকে সুদ নিয়েছি। এই অজুহাত কিন্তু ইসলামে কোনো ধরনের প্রযোজ্য হবে না। অতএব কিস্তি, তারপরে ব্যাংক থেকে লোন, সুদ ইত্যাদি এগুলোর মধ্যে কোনোভাবে জড়িত থাকা যাবে না। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। হযরত, আমি কোনো সূরা পারি না, তো সূরা শিখতে চাই। নামাজের জন্য সর্বোচ্চ ছোট কয়টি সূরা প্রযোজ্য? আচ্ছা যাই হোক, ভাই নামাজ শিখতে চাচ্ছেন, ভাইকে প্রথমেই সাধুবাদ জানাই, শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা যেন ভাইকে আজীবন ইসলামের পথে, দ্বীনের পথে থাকার তৌফিক দান করেন। আর ভাই, শুরুতে আপনি ৪টি সূরা শিখলে আপনি নামাজ পড়তে পারবেন। আমরা নামাজ পড়ার জন্য মোটামুটি ছোট হোক বা মাঝারো সাইজের হোক, ছোট ছোট ৪টি সূরা শিখলেই আপনি নামাজ পড়তে পারবেন। আর ধীরে ধীরে আপনি অন্যান্য দোয়া কালামগুলো শিখে নেবেন। যতদিন পর্যন্ত আপনি নামাজের সম্পূর্ণ সূরাগুলো, ৪টা সূরা আপনার মুখস্থ না হয়, ততদিন পর্যন্ত কি আপনি নামাজ পড়বেন না? অবশ্যই পড়বেন। যা পারেন এটা দিয়ে আপনি নামাজ পড়বেন। কিচ্ছু পারেন না, আপনি চুপচাপ ইমামের পিছনে দাঁড়িয়ে থাকবেন, ইমাম যা করে তাই করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন। আপনি দ্বীনের পথে আসতেছেন, আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করুক। আরও যে সমস্ত ভাই ও বোনেরা ইসলামের পথে আসতেছেন বা আসতে চাচ্ছেন, বিলম্ব করবেন না। বহু মানুষ চিন্তা করেছিল যে আজকে আমি নামাজ পড়ব, আগামীকাল থেকে নামাজ ধরবো, আগামী বছর থেকে রোজা ধরবো, আগামী বছর হজ করব। কিন্তু এমন অনেকে আছেন যারা এই বলেই গিয়েছেন, নিয়ত করে গিয়েছেন, কিন্তু করতে আর পারেননি, শুরু করা হয়নি। শয়তান শুধু তাদেরকে পিছিয়ে দিয়েছেন যে আরেকদিন পরে, কিছুদিন পরে, এই হজ করবে, আরে মেয়েটাকে বিয়ে দিয়ে নাও, এটা করে নাও, ওটা করে নাও, এটা করবে, এটা শেষ করাও আগে। তো এভাবে করতে করতে তারা দেখা যায় কবরে চলে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের যেই আগামী চত্বরে যে ফেলে যাওয়ার যেই ধোঁকা রয়েছে, এই ধোঁকা থেকে বেঁচে থেকে আমাদেরকে নামাজ, রোজা, আল্লাহ তাআলার হুকুম আহকাম সঠিকভাবে পালন করার আজকে নয় এখন থেকেই আদায় করার তৌফিক দান করুক। এরপরে জানতে চেয়েছেন শ্বশুরকে বাবা ডাকা যাবে কিনা। শ্বশুরকে বাবা ডাকা যাবে, সমস্যা নেই। তবে হাদিসে কিন্তু নিজের বাবা ছাড়া অন্য কাউকে প্রকৃত বাবা বলে আখ্যায়িত করার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে। আপনার যে বাবা রয়েছেন তিনি তো আপনার বাবা, কিন্তু শ্বশুর তিনি আপনার ওই সরাসরি যে বাবা তার মতো নয়। অনেকেই দেখা যায় নিজের মাকে মশায় কামড়ায়, নিজের মার খোঁজ রাখে না, শাশুড়ির জন্য এটা সেটা নিয়ে যাচ্ছে। নিজের মা শীতের সময় ঘুমাতে পারে না ঠান্ডায়, শাশুড়ির জন্য বিদেশ থেকে কম্বল পাঠাচ্ছে। এগুলো খুবই আফসোস ও পরিতাপের বিষয়। সন্তান হিসাবে আমাদের কিন্তু সর্বপ্রথম আমাদের নিজের যেই বাবা মা তাদের খেয়াল রাখতে হবে, নিজের মায়ের খেয়াল রাখতে হবে, এরপরে শ্বশুর শাশুড়ি। আমি বলছি না তাদেরকে অ্যাভয়েড করতে হবে, তাদেরকে আপনার দেখাশোনা করা যাবে না, অবশ্যই করবেন, তারাও আপনার এক ধরনের বাবা মা। তবে নিজের বাবা মা কষ্টে আর শ্বশুর শাশুড়ির জন্য আপনি জান দিয়ে দিচ্ছেন, সব টাকা পয়সা ঢেলে দিচ্ছেন শাশুড়ি আম্মার জন্য, এটা কিন্তু ইসলাম কখনোই পছন্দ করে না। বিদেশ থেকে আসলে আগে নিজের মায়ের কাছে দেখা করবেন, নিজের মায়ের সাথে যোগাযোগ করবেন, নিজের মায়েকে বাবাকে বুকে জড়িয়ে নেবেন, এরপরে আপনি শ্বশুর শাশুড়ির কাছে যাবেন। আগে শ্বশুর শাশুড়ির বাসায় চলে যায় অনেক হতভাগা ছেলে রয়েছে, কুলাঙ্গার রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। তো বাবা আপনি ডাকতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আরব কান্ট্রিতে কিন্তু শ্বশুরকে বাবা ডাকার যেই সিস্টেম আমাদের দেশের মতো এটা নেই। কিন্তু আপনি যে একদম ডাকলে অনেক বড় গুনাহ হবে বা ডাকা যাবে না, এমন কোনো হাদিস কোথাও নেই। তবে আপনি আপন বাবা, শ্বশুর এনাদের ছাড়া কোনো পীর বাবা, তারপরে ধর্মের বাবা, তারপরে আপনার গাজা বাবা, ল্যাংটা বাবা, তালা বাবা, এই ধরনের কোনো বাবার কাছে গিয়ে কিন্তু ইসলামকে ছোট করা যাবে না, নিজেও জাহান্নামী হওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। মহাব্বতে আমার স্ত্রী আমাকে ভাই বলে ডাকে, এক্ষেত্রে ইসলামে কোনো নিষেধাজ্ঞা রয়েছে কিনা? মহাব্বতের বহিঃপ্রকাশ অনেকভাবে হতে পারে। মহাব্বতে আপনি অনেক কিছু তাকে ডাকতে পারেন, কিন্তু ভাই বলতে হবে কেন? ভাইয়ের মধ্যেই কি মহাব্বত? স্ত্রীরা তো দেখা যায় স্বামীকে জান বলে, তারপরে আরও অনেক ধরনের ওয়ার্ড ইউজ করে, সেগুলো ইউজ করতে পারেন। এত কিছু না হোক অ্যাটলিস্ট আপনি আপনার যদি সন্তান থেকে থাকে তাদের বাবা বলে রাখতে পারেন। যদি আপনার সন্তান নাম হয়ে থাকে আহমদ, আপনি বলতে পারেন আহমদের বাবা। আপনার সন্তানের নাম যদি হয়ে থাকে মোহাম্মদ, আপনি আপনার স্ত্রীকে ডাকতে পারেন মোহাম্মদের আম্মা। হ্যাঁ, এভাবে রাখতে পারেন। এখন পার্সোনালি ডাকার সময় সেক্ষেত্রে আপনার নাম ধরে ডাকতে পারেন বা অন্য কোনো রোমান্টিক কোনো ওয়ার্ড ইউজ করতে পারেন, কিন্তু ভাই বোন কেন ডাকতে হবে? কিন্তু ডাকলে যে তালাক হয়ে যাবে বা অনেক ধরনের কোনো বড় সমস্যা হবে তেমনটা নয়। তবে হাদিসে কিন্তু একটা নিষেধাজ্ঞা রয়েছে। এক সাহাবীকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ডাকতে নিষেধ করেছিলেন। বাচ্চা দুধ খেলে মায়ের ওযু ভাঙবে কি না?
বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে না। অজু ভাঙার যে কারণগুলো রয়েছে সেগুলো আমাদের জানতে হবে। আমরা আসলে অজু ভাঙার কারণগুলোই জানি না। বাচ্চা দুধ খাওয়ার সঙ্গে অজু ভাঙার কারণে কোনো সম্পর্ক নেই, বরং আপনি অজু করেই বাচ্চাকে দুধ খাওয়াবেন। এটাই হচ্ছে বড় বড় মনীষী যারা রয়েছেন পৃথিবীতে, যারা বড় বড় আল্লাহর ওলি হয়েছেন, তাদের অনেকের মায়ের এরকম ইতিহাস পাওয়া যায় যে তারা বাচ্চাকে কখনো এক ফোঁটা দুধ তার সন্তানকে অজু ছাড়া খাওয়াননি। পাক পবিত্র অবস্থায় সন্তানকে দুধ খাওয়াবেন। এটার মধ্যেই বারাকা রয়েছে। এটা আপনার সন্তানের জন্য ইনশাআল্লাহ ভালো কিছু বয়ে নিয়ে আসবে। নাপাক অবস্থায় সন্তানকে দুধ খাওয়ানো থেকে যথাসম্ভব এড়িয়ে যাবেন। কিন্তু অজু করে দুধ খাওয়ালে যদি আপনার অজুই ভেঙে যায়, তাহলে সন্তানকে অজু করে দুধ খাওয়াবেন কিভাবে? অজু অবস্থায় সন্তানকে দুধ খাওয়ানোর চেষ্টা করবেন। আর অজু অবস্থায় দুধ খাওয়ালে অজু ভাঙে না, বরং এটা সন্তানের জন্য ভালো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। হাত থেকে অনিচ্ছাকৃত কোরআনুল কারীম পড়ে গিয়েছে, এক্ষেত্রে করণীয় কি? হাত থেকে অনিচ্ছাকৃত কোরআনুল কারীম পড়ে গিয়েছে, এক্ষেত্রে করণীয় কিচ্ছু নেই। হাদিসে কোরআনুল কারীমে কোথাও এ ব্যাপারে কোনো কিছু করার জন্য আদেশ আমাদেরকে দেওয়া হয়নি। তবে ওই হাত থেকে পড়ে গেলে ১ কেজি চাল কোরআন শরীফকে ওজন করে অতটুকু পরিমাণ ওজনের লবণ ইত্যাদি দেওয়ার যে নিষেধাজ্ঞা বা যে নিয়ম কানুনগুলো আমাদের সমাজে প্রচলিত হয়েছিল বিগত সময়গুলোতে, এগুলো হচ্ছে আমাদেরকে সতর্ক করার জন্য আমার যতটুকু মনে হয়। কিন্তু এগুলো কোনো কোরআন হাদিসের কোনো আদেশ নিষেধ এগুলো কিছু নয়। তবে অবশ্যই একজন মুসলমান হিসাবে কোরআনুল কারীমকে সর্বোচ্চ সম্মান করতে হবে। এটা আমাদের জন্য প্রয়োজন। আপনি কতটুকু পরিমাণ সতর্ক না হলে আপনার হাত থেকে কোরআন পড়ে যায়, হ্যাঁ, বা এটা পড়তে পারে, তবে যদি প্রায়শই হয় তাহলে কিন্তু অবশ্যই বোঝা যাবে যে এটা আপনার কোনো ধরনের খামখেয়ালি রয়েছে, কোরআনুল কারীমের প্রতি আপনার কোনো ধরনের অবহেলা বা গাফলতির কারণে এটা হচ্ছে। সো হঠাৎ যদি হয়ে যায় তো সেক্ষেত্রে কোনো কিছুই করণীয় নেই। আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ ভুলবশত হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। মাথার চুল কালার করা যাবে কিনা? মাথার চুল তো এখন এটা একটা কালার করা ট্রেন্ডিং একটা বিষয় হয়ে গিয়েছে। মনে করে যে মাথার চুল কালার করতে পারলেই সে স্মার্ট, সে মডেল, সে আর অনেক কিছু। প্রকৃতপক্ষে মাথার চুল আপনি কখন কালার করবেন? যদি আপনার মাথার চুল পেকে যায়, চুল সাদা হয়ে যায়, তো সেক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিস থেকে নির্দেশনা পাওয়া যায়, আপনি কালার করবেন। কারণ ইয়াহুদিরা হচ্ছে চুল দাড়ি এগুলো পেকে গেলে সাদা সাদাই রেখে দেয়। তো মুসলমানরা তাদের সাথে বিপরীত অল্টারনেটিভ করবে কি, তারা সেটাকে কালার করে রাখবে। কিন্তু কালো কালার করা যাবে না। অনেকে কালো কালার করে, তো এই কালো যে কলব লাগানো হয়, কালো কালার করানো হয়, এটা কিন্তু করা যাবে না। কারণ এটা অনেক সময় অনেকে করে কি, নিজের বয়সটাকে হাইড করার জন্য, নিজের যে বয়স হয়েছে, অথবা অনেক সময় কি বয়স হওয়ার আগেও চুল দাড়ি এগুলো পেকে যায়, তো তারপরেও আপনি কালো কালার করা যাবে না। ঠিক আছে? আপনি তার ইচ্ছা করে পাকাননি, আল্লাহ তাআলা আপনাকে পাকিয়ে দিয়েছেন। তো এটাকে কালো কালার করে আপনি আপনার চুলটা যে পেকে গিয়েছে এটাকে ঢেকে রাখছেন, এটা এক ধরনের ধোঁকা। এটা করা যাবে না। আপনি ভিন্ন কোনো কালার করতে পারেন। আর কালার করার সময় অবশ্যই উত্তম হয় মেহেদি ইউজ করাটা। বাজারে যে মেহেদি কিনতে পাওয়া যায় সেটা না, গাছের যে মেহেদি সেইটা। কারণ বাজারে যে টিউবের মেহেদি এটা কিন্তু অরিজিনাল হয় না অধিকাংশ সময়ই। হয়তোবা কখনই হয় না, আমি জানি না। তো ওইটা হয় কি, অনেক সময় প্রলেপ পড়ে যায়। যখন আপনার উপরে চুলের উপরে দাড়ির উপরে যদি এটা রং বা কোনো মেডিসিন ইউজ করার কারণে এটা কালার হয়, তখন এটার উপরে যে প্রলেপ পড়ে যাচ্ছে, এই প্রলেপের কারণে কিন্তু আপনার অজু হচ্ছে না, গোসল হচ্ছে না। তো সেক্ষেত্রে বাজারে যেগুলো ইউজ করা হয় বা বাজার থেকে কিনে এনে যে রঙগুলো, এগুলোর ক্ষেত্রে আপনাকে সাবধান হতে হবে যেগুলো আসলে কোনো ধরনের প্রলেপ পড়ে কিনা। যদি প্রলেপ পড়ে তাহলে কিন্তু আপনার অজু গোসল হবে না। অতএব এক্ষেত্রে কালারের জন্য সর্বশ্রেষ্ঠ মনে হয় যে মেহেদিটাই আপনার জন্য বেস্ট। কোন নবী সারা জীবন রোজা রেখেছিল? কোন নবী সারা জীবন রোজা রেখেছিল? আমরা যতটুকু জানতে পারি যে হযরত নূহ আলাইহিস সালাম সারা জীবন রোজা রেখেছিলেন। আর এছাড়া অন্য কোনো নবীর সারা জীবন রোজা, আমাদের নবী তো প্রায় রোজা রাখতেন, কিন্তু একদম সারা জীবন রেখেছিলেন কিনা আমার সঠিক জানা নেই। তবে আমি যতটুকু জানি নূহ আলাইহিস সালাম সারা জীবন রোজা রেখেছিলেন। কোন ব্যক্তির মৃত্যুর সময় মৃত্যু যন্ত্রণা হয় না? হাদিসের থেকে যেই ইয়াগুলো পাই আমরা, যে জিহাদ করে যারা মৃত্যুবরণ করে, আল্লাহর পথে জিহাদ করতে অবস্থায় যারা মৃত্যুবরণ করে, এদের কিন্তু মৃত্যু যন্ত্রণা হয় না। আমরা প্রায়শই কিন্তু দেখে থাকি যে আল্লাহর রাস্তায় যারা জীবন উৎসর্গ করে, হক কথা বলতে গিয়ে জালিমের অত্যাচারের শিকার হয়ে, জুলুমের শিকার হয়ে যাদের জীবন যায়, তখন কিন্তু দেখা যায় তাদের মৃত্যুর পরে তাদের চেহারা হাস্যোজ্জ্বল থাকে। একটা মানুষের মৃত্যু যন্ত্রণায় মৃত্যু আর মৃত্যু যন্ত্রণা ছাড়া মৃত্যু, দুটা দেখলেই কিন্তু চেহারার মধ্যে সেটা ভেসে ওঠে, চেহারার মধ্যে একটা নূর চমকাতে থাকে। সুবহানাল্লাহ। তো জিহাদে আল্লাহর রাস্তে হক কথা বলতে গিয়ে যারা ইসলামের পথে যারা যুদ্ধ করে শহীদ হয়, তো তাদের মৃত্যু যন্ত্রণা হয় না। বিচ্ছেদের কত বছর পর আদম ও হাওয়া আলাইহিস সালামের দেখা হয়? বিচ্ছেদ বলতে দুনিয়াতে আসা যেটা বুঝিয়েছেন হয়তো, কারণ তাদের মধ্যে তার ওই ডিভোর্স বিচ্ছেদ সেটা না। তো দুনিয়াতে আসার পরে তাদের ৩৫০ বছরের মতো, তো এমন একটা সময়ের পরে তাদের আবার উভয়ের সাক্ষাৎ হয়। কোনো দোয়ার মাধ্যমে কি ভাগ্য পরিবর্তন হয়? দোয়ার মাধ্যমে ভাগ্য, যখন ভাগ্যের মধ্যে কিছু কিছু বিষয় আছে যেগুলো অনির্ধারিত, আর কিছু আছে নির্ধারিত, একদম সিলেক্টেড, এটার কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই। তো যেটা যা আছে তাই, এটা তো আর দোয়ার মাধ্যমে পরিবর্তন হবে না। তবে কিছু আছে যেটা আপনি দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। আর এটা যে দোয়ার মাধ্যমে পরিবর্তন হবে, আপনি দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা আপনাকে পরিবর্তন করে দেবে, এটাও আল্লাহ তাআলা আগে থেকেই জানতেন। আলিমুল গায়ব ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম।
তো এই জন্য বেশি বেশি দোয়া করতে থাকা আল্লাহর কাছে। দোয়া কিন্তু আমাদের কোনো দোয়াই বিফলে যায় না। আমরা যদি দোয়া করার প্রপার নিয়ম মেনে দোয়া করি, আমাদের দোয়া অবশ্যই কবুল হবে। কখনো কখনো কোনো দোয়া আমাদের ইনস্ট্যান্ট কবুল হয়ে যায়, আমরা চেয়েছি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। কোনো দোয়া হচ্ছে এখন করেছি, এখন কবুল হলো না, কয়েক বছর পরে হলো। আবার অনেক সময় দেখা যায় আমি দোয়া করেছি, আমার প্রজন্মর কয়েক প্রজন্ম পরে গিয়ে সেই দোয়াটা ফলে। আবার কখনো কখনো কোনো দোয়া আল্লাহ তাআলা আমি চেয়েছি একটা, আল্লাহ তাআলা জানেন যে এইটার চাইতে আমার আরেকটা জিনিস বেশি প্রয়োজন, আল্লাহ তাআলা এই দোয়ার উসিলায় ওই দোয়াকে আল্লাহ তাআলা ওই বিষয়টাকে আমাদের জন্য কবুল করে নেন। কখনো কখনো দেখা যায় আমি দোয়া চেয়েছি এখন, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে দিলেন না, আমাকে আল্লাহ তাআলা আখিরাতে দিবেন। কখনো কখনো দেখা যায় আমি দোয়া করেছি, দোয়ার উসিলায় আমাকে ওইটা আল্লাহ না দিয়ে আমার উপর থেকে কোনো বালা মুসিবত ছিল, এই দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আমার উপর থেকে সেই বালা মুসিবত সরিয়ে নেন। তো দোয়ার অনেক ফজিলত রয়েছে। আর দোয়া ও মুখুল ইবাদা, ইবাদতের মূল মগজটাই হচ্ছে দোয়া। এজন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। দোয়া অনেক অনেকে জিজ্ঞাসা করে যে দোয়া মোনাজাতের সময় আমরা হাত কিভাবে উঠাবো, কতটুকু উঠাবো, আমরা কি বুক পর্যন্ত উঠাবো না মুখের সামনে উঠাবো, কতটুকু উঠাবো? দেখুন, আপনি যতটুকুই উঠান, হাত উঠানো সুন্নাত। এখানে আপনি কতটুকু উঠালেন এটা কোনো বিষয় না। তবে আপনি এমনভাবে উঠাবেন কেমন যেন আপনি আল্লাহর কাছে ফকিরের মতো চাচ্ছেন। আপনি একদম এভাবে হাতটা দুটোকে বাড়িয়ে দিয়ে আকাশের দিকে হাতের আঙ্গুলগুলোকে ঊর্ধ্বমুখী করে দিয়ে তারপর আপনি আল্লাহর নিকট চাইবেন। অবশ্যই দোয়ার সময় নিজেকে এমনভাবে প্রেজেন্ট করবেন, আমি ফকির, আল্লাহ আপনি ধনী। আল্লাহ আপনি বলেছেন ওয়াল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, একমাত্র আল্লাহ তাআলাই ধনী, পৃথিবীর সব কিছু হচ্ছে ফকির। আমি একজন ফকির, আল্লাহ আমি আপনার কাছে চাইতেছি, আমাকে দান করেন। আল্লাহ আপনি আমাকে দান করেন। দুনিয়ার মানুষের কাছে চাইলে তারা রাগ করে, আপনার কাছে না চাইলে আপনি রাগ করেন। আল্লাহ আপনি আমাকে দান করেন। এইভাবে যখন আপনি দোয়া করতে থাকবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন। যেই যেই পদ্ধতি বলেছি, দোয়া কবুল হওয়ার কোনো না কোনো পদ্ধতিতে আপনার দোয়া কবুল হয়ে গিয়েছে হয়তোবা। আর আপনি ইনস্ট্যান্ট যেটা চাচ্ছেন সেটার জন্যই বসে আছেন আর আফসোস করতেছেন, আল্লাহ তাআলা আমার দোয়া কেন কবুল করতেছে না। হয়তোবা আল্লাহ তাআলা আপনার জন্য এই দোয়ার চাইতেও ভালো কিছু আপনাকে দেওয়ার অপেক্ষায় রেখেছেন। নিশ্চয়ই আপনি তা জানেন না যা আল্লাহ জানেন, আল্লাহ তাই জানেন যা আপনি জানেন না। অতএব কোনটা আপনার জন্য ভালো, কোনটা আপনার জন্য মঙ্গল, এটা আপনার চাইতে আল্লাহ তাআলা ভালো জেনে আপনার জন্য ভালোটাই আল্লাহ তাআলা সিলেক্ট করেছেন। দোয়া করতে থাকুন, অবশ্যই বিশ্বাস রাখুন আল্লাহ তাআলা কবুল করেছেন কোনো না কোনোভাবে, কোনো না কোনো প্রসেসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আরও বেশ কিছু প্রশ্ন রয়ে গিয়েছে, তো ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আপনাদের এই প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। যাদের যেই প্রশ্ন রয়েছে অবশ্যই কমেন্টে প্রশ্ন করে যাবেন। কারো প্রশ্ন ইনশাআল্লাহ বিফলে যাবে না, প্রত্যেকের প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব কোরআন ও হাদিসের আলোকে। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, মনে হয় যে ভিডিওটি উপকার অন্য মুসলমানের জন্য প্রয়োজন, অবশ্যই শেয়ার করে দিয়ে একটা সওয়াবের ভাগীদার আপনিও হবেন। ইসলামের প্রচারে সহযোগী হন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক এই প্রত্যাশায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার আশা ব্যক্ত করে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।